মুহূর্তে আপনাদের সংযুক্ত করেছি ধানমন্ডি ৩২ নম্বরের আলোচিত সেই আয়নাঘর থেকে। দর্শক, ধানমন্ডি ৩২ নম্বরে একটি ব্যাকগ্রাউন্ডকে আন্ডারগ্রাউন্ডকে ঘিরে যে সাধারণ মানুষের মনে একটি জল্পনা কল্পনা বইতেছিল যে এটি আন্ডারগ্রাউন্ড নাকি আয়নাঘর, সেই রহস্য উন্মোচনে কিন্তু কাজ করছেন ফায়ার সার্ভিস। দর্শক, দেখানোর চেষ্টা করছি এখানের বর্তমান পরিস্থিতি। দর্শক, এখানে আয়নাঘর আছে কিনা সেটি রহস্য উন্মোচনে কিন্তু কাজ করছে ফায়ার সার্ভিস। দর্শক, ইতিমধ্যে পানি নিষ্কাশনের প্রায় শেষ পর্যায়ে, পুরোপুরি পানি নিষ্কাশন শেষ হলেই বোঝা যাবে যে এটি আন্ডারগ্রাউন্ড নাকি আয়নাঘর। দর্শক, জনবাণী লাইভে এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বরে সেই আলোচিত ব্যাকগ্রাউন্ড থেকে আন্ডারগ্রাউন্ড থেকে আপনাদের সংযুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানের বর্তমান পরিস্থিতি।
দর্শক, আমরা একজন উৎসুক জনতার সাথে কথা বললাম, যে পানি নিষ্কাশনের পরে বোঝা যাবে
দর্শক, এখানে আয়নাঘর আছে কিনা সেটি কিন্তু দেখার জন্য এখানে কিন্তু উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন।
ঘর কিনা লাইভে দেখা যাচ্ছে উৎসুক জনতার অনেক ভিড়, একটি রহস্য
দর্শক, আর কিছুক্ষণ মধ্যেই কিন্তু ৩২ নম্বরে সেই আলোচিত আন্ডারগ্রাউন্ডের রহস্য কিন্তু উন্মোচন হবে। এখানে আয়নাঘর রয়েছে নাকি আন্ডারগ্রাউন্ড।
সত্যি কি আয়নাঘর রয়েছে নাকি?
এখানে ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু পানি নিষ্কাশন করছেন এবং পানি নিষ্কাশনের পরেই কিন্তু জানা যাবে এখানে আয়নাঘর রয়েছে কিনা। লাইভে এই মুহূর্তে দর্শক, ধানমন্ডি ৩২-এর সেই আলোচিত আন্ডারগ্রাউন্ডে আসলেই কি রয়েছে, আয়নাঘর রয়েছে কিনা সেটি অনুসন্ধানে কাজ করছে ফায়ার সার্ভিস। দর্শক, সেই আলোচিত আন্ডারগ্রাউন্ড থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পরিস্থিতি। দর্শক, পানি শেষের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, এই পানি নিষ্কাশন শেষ হলেই কিন্তু জানা যাবে এখানে আদৌ আয়নাঘর রয়েছে কিনা। দর্শক,
প্রায় পানি নিষ্কাশনের শেষ পর্যায়ে। হ্যালো।
দর্শক, সেই আলোচিত আন্ডারগ্রাউন্ড থেকে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আর এখানে বর্তমান পরিস্থিতি। দর্শক, ফায়ার সার্ভিস এখানে পানি নিষ্কাশন করছেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেই আলোচিত আন্ডারগ্রাউন্ডের রহস্য কিন্তু উন্মোচন হবে।
পূর্বেই তা রহস্য উন্মোচন হতে যাচ্ছে।
দর্শক, আসলে এখানে আয়নাঘর রয়েছে কিনা এটি কিন্তু বেশ কয়েকদিন যাবতই কিন্তু সাধারণ মানুষের ভেতরে একটি কৌতূহলের জন্ম দিয়েছে। দর্শক, এই পানি নিষ্কাশনের পরেই আসলে জানা যাবে এখানে আয়নাঘর রয়েছে কিনা।
পরে দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি স্বাধীন BD 24 Facebook লাইভে। দর্শক যুক্ত থাকুন।
দর্শক, দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২ নম্বরের। দর্শক, এখানে আয়নাঘর রয়েছে কিনা এটি কিন্তু সাধারণ মানুষের ভেতর কিন্তু কৌতূহলের জন্ম দিয়ে। দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম এখানে কিন্তু যারা উৎসুক জনতা রয়েছেন তারাও কিন্তু এখানে বলছেন যে পানি শেষের পরে কিন্তু জানা যাবে এখানে আয়নাঘর রয়েছে কিনা। দর্শক, দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২-এর সেই আলোচিত আন্ডারগ্রাউন্ডকে ঘিরে যে জনমনে যে জল্পনা কল্পনা কৌতূহল হয়েছিল সেটি সব হচ্ছে। দর্শক, এখানে কিন্তু ফায়ার সার্ভিস কিন্তু শেষ কার্যক্রম পরিচালনা করছেন। দর্শক, সম্পূর্ণভাবে শেষ কার্যক্রম করার পরই কিন্তু জানা যাবে যে ধানমন্ডি এই ৩২ নম্বরে আসলে আয়নাঘর রয়েছে কিনা।
দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সকাল থেকেই ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কিন্তু এখানে আয়নাঘরের রহস্য উন্মোচনে কিন্তু কাজ করছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ফায়ার সার্ভিস কিন্তু তাদের পাম্পটি বন্ধ করে দিয়েছে। দর্শক, জনমনে যে কৌতূহল যে জেগেছিল যে এখানে আসলে আয়নাঘর রয়েছে, আসলে ফায়ার সার্ভিস এর কিন্তু সকাল থেকেই এই পানি শেষ করছিলেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, এখানে কিন্তু শেষ কার্যক্রম শেষ হয়েছে। দর্শক, ফায়ার সার্ভিসের ব্রিফিং এর পরই কিন্তু আসলে জানা যাবে এই ধানমন্ডি আলোচিত যে আন্ডারগ্রাউন্ড, সেই আন্ডারগ্রাউন্ডের সঠিক রহস্য সম্পর্কে। দর্শক।
দর্শক, যেমনটি শুনছিলেন যে এখানে কিশোরগঞ্জ থেকে কিন্তু এসেছেন এবং তারা বলছিলেন যে আয়নাঘর সন্দেহে তিনি কিন্তু এখানে এসেছেন, প্রায় কিশোরগঞ্জ থেকে তিনি এখানে এসেছেন। এসে যেটা যেমনটি দেখছেন তিনি বলছেন পানি এখনো কিন্তু সরানো হয়নি, পানি সরানো হলে হয়তো তিনি কিছু দেখতে পাবেন, এমনটি কিন্তু আশায় কিন্তু তিনি এখানে এসেছেন।
কি মনে হচ্ছে ভাই আসলে?
আর কঙ্কাল কিছুই না, বাটপার বাটপার।
পাওয়া যায় কিনা? তিনি আমাদেরকে বলছেন তিনি কালকে একটি কঙ্কাল
দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন কিন্তু পানি সেচের কাজ চলছে।
বন্ধ করো, বন্ধ করো।
এই জায়গাটি দেখে আপনাদের কি মনে হচ্ছে, এটা কি আসলে আয়নাঘর কিনা?
না, আসলে এটা মনে হচ্ছে না আয়নাঘর, কিন্তু মানুষের সন্দেহ। কারণ সন্দেহ করার কারণ এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা অনেক হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, এই জন্য মানুষের সন্দেহ জাগছে যে এটা আয়নাঘর বানাইছে, এই জন্য মানুষের সন্দেহ কারণে এত মানুষের লোকজন আয়োজন। এখন মনে হয় না এখানে কি আয়নাঘর মনে হয় না।
দর্শক, আপনার কাছে
দেখাই যাইতাছে নাই।
ভাই এখানে কি আসলে আয়নাঘর আছে, আপনি কি দেখলেন?
আমি এই মাত্র
ভাই, এখানে কি আসলে আয়নাঘর আছে, আপনি কি দেখলেন?
আমি সঠিক জানি না আয়নাঘর আছে কিনা।
না, এখানে তো আপনি আসলেন, আপনি দেখলেন, এখানে আপনার কি মনে হচ্ছে?
না, ওরকম ইয়ে না, দেখা যাচ্ছে যে এখানে তিনতলা পর্যন্ত আর কি ইয়ে আছে আয়নাঘরে, ওরকম সিস্টেম আমরা এখনো দেখি নাই আর কি, বেসমেন্ট আর কি আছে।
দর্শক, এখানে উৎসুক জনতা পানি শেষের পর কিন্তু তারা বলছে যে এখানে আয়নাঘর নয়, এটি হচ্ছে লিফটের একটি কোর। এটি আয়নাঘর কিনা এখনো কিন্তু বিভিন্ন জায়গা থেকে উৎসুক জনতা আসছেন এবং এটি কিন্তু দেখছেন।